হ্যালো বন্ধুরা, welcome to my channel Aduri official. তো সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালোই আছো। আর সবাই দেখে তো বুঝতেই পারছো এটা কী হচ্ছে। তো এখানে শীতের দিন পড়েছে, তো পিঠে পায়েস না খেলে তো হয় না। তাই আটা মেখে, মানে চালের গুঁড়ো মেখে বসে পড়েছি পিঠা কাটতে। তো দেখো পিঠা কাটা হচ্ছে, এখানে বসে পড়েছি। তো এটা কেটে কে কে এরকম খেয়েছো অবশ্যই একটু জানাবে। আর যারা খাওনি তারা দেখলেই বুঝতে পারবে এটা কী হচ্ছে। এই পিঠেটার নাম হচ্ছে চষি পিঠে। তো এটা কাটা হচ্ছে। তো দেখো অনেকগুলো কাটা হয়ে গেছে, এখানে রাখা আছে, আরও কাটা হবে। তো ওটুকু কাটা হয়েছে তাই দেখালাম। তো ফাইনালি দেখো কাটা হয়ে গেছে। তো এটা এখন রান্না করতে হবে, দুধ দিয়ে রান্না করতে হবে। দুধ, খেজুর গুড়, চিনি, মানে যাবতীয় যা যা লাগে সেগুলো দিয়ে রান্না করতে হবে। তো চলো দেখতে থাকো। তো কেমন লাগে অবশ্যই, ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, like comment share করে দিও। তো দেখো কাটা হয়ে গেছে। তো দেখে পিঠেগুলো খুবই ভালো লাগছে। তো আমি তো সেরকম পারি না, তাও কোনো রকম করেছি। তো রান্নাটা তো দেখানো হচ্ছে না, তো রান্নাও হয়ে গেছে। তো রান্নাটা ভুলবশত দেখানো হয়নি। তো দেখো রান্না হয়ে অনেককে দেওয়া হয়েছে, খাওয়া হয়েছে। তো এইটুকু বেঁচেছিলো, তো এটা দিয়ে লাস্টের ভিডিওটা করে নিতে কেমন লাগলো অবশ্যই একটু জানাবে সবাই। টাটা সবাই।